100 পিস প্যানের সাথে 10 পিস প্যান ফ্রি ভাই। আগে বেচছি আমরা 100 টাকা, অনেকে বেচে 110 টাকা। এই অনলাইন রুবেল ভাই মাত্র 95 টাকা, 10 পিস মাত্র 500, মাত্র 70 টাকা। I high sari দেখেন, এই যে কাজ, ওরে ভাই কাজ, কালারে কালার, কালারে কোনো শেষ নাই শাড়ি।
আর
মাত্র কত ভাই জানেন? 200। একবারে ইনটেক কালেকশন ভাই, শোরুমের জন্য, শোরুমের জন্য সিকোয়েন্সের কাজ করা মাত্র 180 টাকা।
একদমই ইনটেক নিউ কালেকশন এটা।
একবার ইনটেক শোরুম কালেকশন ভাই, মাত্র 180। কেরানীগঞ্জ না, অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, 250। এরকম সেট ম্যাচিং, এই যে রিসু করা মাল, কালার বাই কালার, 94 টাকা, মিডিয়ামটা 95 টাকা, ড্যাম সাইজ হলো 100 টাকা।
হ্যাঁ,
যদি না আসতে পারেন ভয় মনের ভিতরে, তাহলে ঘরে বসেই মাল নিবেন। আর যেবার আসতে পারবেন মাল নেন না নেন, রুবেল ভাই দোকানে এসে এক কাপ চা খাইবেন। একবার ইনটেক শোরুম কালেকশন শার্ট 200 টাকা পাইকারি। আগের ভিডিওতে লুঙ্গি দিয়েছি ভাই, আমার তো গোডাউন খালি করছে, আমারও সহ খালি করেছে। শাড়ি শাড়ি বোঝেন, এই গামছা কত জানেন ভাই?
কত ভাই?
আরে ভাই 60 টাকা তো, মাত্র 130। এই ড্রপ শোল্ডার এরকম রিসু করা থাকবো ভাই, 6টা করে, পুরো এই সুতি, মাত্র 350 টাকা, মাত্র 50, এটাও মাত্র 50। শার্ট গেঞ্জি মাত্র 50, 50-এর ডাইরেক্ট রুবেল ভাই দিছে মেলা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, পুরো ভিডিওটা লোন আপনি দেখেন ভাই, পুরো ভিডিওটা লোন ভাই। এখানে সব বোরকা, 1 পিস, 2 পিস, 3 পিস হইতে সব আছে ভাই, সব।
সবকিছু
এই যে দেখেন আপনার আমার ডিসপ্লে দেখেন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই একই সাথে নিচে সব পাবেন। এই দেখেন ভাই, এই দেখেন 2 পিস 1 পিস ভাই, গেঞ্জি পেডি পেডি রেশো করা গেঞ্জি ভাই, শার্ট, এই যে 3 পিস, হ্যাঁ আপনার হলো লুঙ্গি গামছা সব আছে ভাই, এভরিথিং সব একই সাথে নিচে ভাই সব আছে সব।
ভাই, লুঙ্গি গামছা রাখছেন আজকে?
সদরঘাট আইসা নদীটা পার হয়ে তেলঘাট, কেরানীগঞ্জ তেলঘাট আইসা আমাকে একটা ফোন দিবেন।
মানে এক কথায় সদরঘাট নদীরে পার হওয়ার পরে তেলঘাট আসবে, আইসা একটা ফোন দেবে স্ক্রিন নাম্বারে,
তেলঘাট আইসা এই রুবেল ভাইকে ফোন দিব, ফোন দিলেই রুবেল ভাই রিসিভ করবো নিজে।
রিসিভ করে নেবে।
এবং কি রুবেল ভাই এই দোকানের মালিক, অনলাইন রুবেল ভাই এই দোকানের মালিক ভাই। টাকা পয়সা ঢাকা শহর আসতে হবে না, যদি ভাইরা ভয় পায় ঘরে পয়সা থাইকাই রুবেল ভাই 1020 টাকা বিকাশ করে অর্ডার করবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশে মাল দেবো।
আচ্ছা
যেই ভাইরা 100 পিস পেন নিবো, সেই ভাইদের জন্য আরো দামাক আছে।
আচ্ছা,
কি ভাই জানেন?
কি ধামাকা ভাই?
100 পিস পেন হলো 10 পিস পেন ফ্রি।
10 পিস ফ্রি,
এই যে ভাই আপনি কোন নদী মাগে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা পেন সম্পূর্ণ ফ্রি ভাই। 100 পিস পেন ফ্রি লগে 100 পিস পেনের লগে সম্পূর্ণ 10টা পেন ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি। কথা কাজে মিল থাকবো ভাই। ভাই অনেকে বলে যে কেরানীগঞ্জের মানুষের কথা কাজে মিল থাকে না,
ভাই এই রুবেল ভাই লাইসেন্স করে ব্যবসা করে ভাই, টেক লাইসেন্সটা বাইরে দেখাই দেন ভাই।
তাই? আচ্ছা, এই
এই যে লাইসেন্স করে ব্যবসা করে ভাই, আপনি তো আল্লাহকে বিশ্বাস করেন, উপরে আল্লাহ পরে টেক লাইসেন্স ভাই। এই রুবেল ভাই অনলাইন রুবেল ভাই অল কেরানীগঞ্জের ভিতর ধামাকা ভাই। এখন আমার প্যান গুলো আপনার আমি দেখাইতাছি ভাই।
ওকে,
এই যে ভাই টিকটক ডিজাইনের ভিতর প্যান ভাই, লাইট ওয়াশ স্কাই ওয়াশ, একটা প্যান মাত্র 110 টাকা।
আচ্ছা
100 পিস প্যান যে বাইরে নিব ওই ভাইদের জন্য কত ভাই জানেন?
কত?
10 piece pant free, 110 টাকা করে 10 পিস প্যান ফ্রি ভাই।
10 piece free থাকবে। আচ্ছা
এই যে ভাই দেখেন আরেকটা ভাই, কিঙ্কেল ডিজাইন ভাই, ভাই কিঙ্কেল ডিজাইন, এই দেখেন কিঙ্কেল ডিজাইন ভাই, কিঙ্কেল ডিজাইন ভাই, হাই ওয়াশের ভিতরে কিঙ্কেল ডিজাইন ভাই, এবং কি ভাই ফুল স্টিচ, ফুল স্টিচ ভাই, রাবার স্টিচ ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, ফুল স্টিচ। আচ্ছা, কত ভাই?
কত ভাই জানেন? 110 টাকা ভাই, একই প্রাইস, শুধু আপনার ভিউজদের জন্য 110 টাকা ভাই।
একই প্রাইস। আচ্ছা আচ্ছা,
100 পিস প্যানের সাথে 10 পিস প্যান ফ্রি ভাই।
ওরে ভাই, এটা তো পুরো আগুন কালেকশন ভাই।
এই যে কিঙ্কেল ডিজাইনের ভিতরে একটা ভাই ব্লু থাই ওয়াশ, ঠিক আছে, রং কস 100% গ্যারান্টি ভাই, 27 থেকে 36 পর্যন্ত কমর, এবং কি ভাই ফুল স্টিচ, ফুল স্টিচ ভাই।
হ্যাঁ, 100% ফুল স্টিচ।
এই যে একটা প্যান দেখতেছেন, এটা মাত্র 110 টাকা ভাই।
ওকে,
এই যে একটা প্যান দেখতেছেন ভাই, এটা মাত্র 110 টাকা। এই যে একটা প্যান দেখতেছেন ভাই, 110 টাকা ভাই। এরপর ভাই অনেকে বলে যে বাচ্চা প্যান কি ভাই নাই?
হ্যাঁ,
এই রুবেল ভাইয়ের কাছে বাচ্চা প্যানও আছে ভাই।
বাচ্চার বাপে বড় বাচ্চা পড়বো না।
বাচ্চার বাপে কেনার আগে বাচ্চাদের জন্য আগে কিনবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই বাচ্চা প্যানটা দেখেন ভাই, হাই ওয়াশের ভিতরে ভাই স্টিচ, এখানে 3 বছর থেকে 12 বছর পর্যন্ত বাচ্চা আছে ভাই। এইটা ভাই একটা ধামাকা দেবো আজকে ভাই। এই বাচ্চা প্যান্টটা ভাই আগে বেচছি আমরা 100 টাকা, অনেকে বেচে 110 টাকা। এই অনলাইন রুবেল ভাই মাত্র 95 টাকা ভাই, মাত্র 95 টাকা জিন্স প্যান্ট, মোবাইল প্যান্ট বাচ্চাদের ভাই, বাচ্চাদের প্যান্ট মাত্র 95 টাকা ভাই।
95 টাকা জিন্স প্যান্ট। আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে অনলি পাইকারি নাকি?
এই যে পাইকারি, পাইকারি যে ভাই নিব 100 পিস প্যান্ট নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন মাত্র 95 টাকা ভাই, বাচ্চাদের 3 বছর থেকে 12 বছর পর্যন্ত মোবাইল প্যান্ট, এরকম লাইট ওয়াশ কালো, ঠিক আছে ভাই, সব ধরনের প্যান্ট থাকবো।
95।
এই যে ভাই একটা চাইনা পলির প্যান্ট ভাই, এটা হলো 120, 120, 120, 120, 120।
আচ্ছা, 120।
এই যে ভাই একটা চাইনা পলির প্যান্ট আছে ভাই, এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন প্যান্টের, এই যে মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
ফুল গ্যারান্টি দেওয়া ভাই 150, 150, 150, 150, 150।
150।
এই যে শার্টটা কত জানেন ভাই?
কত? 300,
আপনার বিরুদ্ধে জন্য 300 না ভাই, না ভাই 200 না ভাই, না ভাই 150 না, 150 থেকে 100 বাদ দিলে ভাই মাত্র 50, মাত্র 50 ভাই।
200, 150। কত ভাই? ওরে ভাই, কি কর।
এই শার্টটাও মাত্র 50, এই শার্টটাও মাত্র 50।
আচ্ছা,
শোরুমে, ফুডে, হাটে, বাজারে যেখানে মন চায় সেখানে বেচবো। কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 50, মাত্র 50, মাত্র 50 ভাই।
হাফাতা ফুল তো সব একই প্রাইস পড়বে। ওকে,
এই যে শার্টটা মাত্র 50 ভাই।
আমরা করছেন কি ভাই?
এই যে একটা গেঞ্জি, এটাও মাত্র 50 ভাই। এই যে এটাও মাত্র 50, এই যে এটাও ভাই মাত্র 50। এই যে কলাওয়ালা গেঞ্জিটা ভাই, এটাও মাত্র 50। এই যে কলাওয়ালা গেঞ্জিটা মাত্র 50। এই পাঞ্জাবিটাও ভাই কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 50, মাত্র 50।
এটা 50। ওরে ভাই,
এটাও মাত্র 50। এই যে মাত্র 50 ভাই।
এই লাল পাখি 50।
এই যে 50 টাকার এরকম 10 টাকা করে পেডি কত জানেন ভাই?
হুম, কত ভাই?
মাত্র 500।
10 পিস 500।
10 পিস মাত্র 500।
আচ্ছা,
সর্বনিম্ন নিতে হবে কত জানেন ভাই?
কত?
100 পিস মাত্র 5000।
সবকিছু মিলে নিতে পারবে চাইলে?
আর যদি চাই যে ভাই আমি এটা 10 টাকা 10 টাকা ভাবে মিলাই নিবো, ওই বাইরেও 100 পিস নিতে পারবো, 10টা 20 করে নিবো,
হ্যাঁ, মানে 100 পিস চাইলে এখানে বোরখা, ওয়ান পিস, পাঞ্জাবি যা যা আছে সব কিছু মিলে নিতে পারবে।
সব মিলাই নিতে পারবো। আজকে 50-এর মেলা, ডাইরেক্ট এক কথায় 50-এর মেলা।
আচ্ছা, ওকে,
এই 10 পিস 500, 100 পিস 5000। কথা বুঝেন ভাই?
ওকে,
আজকে 5000 টাকাটা বাইরে ব্যবসা করবো, বাইরে থেকে নিয়ে রুবেল ভাই থেকে 5000 টাকা পুঁজি নিয়ে আসবে, বাইরে থেকে লাখ লাখ টাকা মাল নিয়ে ব্যবসা করবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শার্ট গেঞ্জি মাত্র 50, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, 50 ভাই 50-এর মেলা, 50-এর ডাইরেক্ট রুবেল ভাই দিছে মেলা।
মেলা।
এই যে ওয়ান পিস লালপুরি কত ভাই জানেন এটা জামা ভাই? রাজধানী গেটওয়াল আপনি বসুন্ধরা ওই দেখা যাচ্ছে নিউ মার্কেট যেখানে কিনতে যাবেন এই একটা জামা 1000-1200 টাকা কিনতে হইব। এই রুবেল ভাই তো নেবেন 70, নিয়ে বেচবেন কত জানেন ভাই?
কত ভাই?
একটা 300, জোড়া 500, একটা 300, জোড়া 500।
300। ওরে ভাই, এত লাভ, লাভই লাভ,
এই ওয়ান পিস গুলো মাত্র 70 টাকা ভাই। এই দেখেন ওয়ান পিস গুলো দেখেন ভাই, দেখেন ভাই পাথরের কাজ করা দেখেন ভাই, দেখছেন সিকোয়েন্স কাজ করা ডাইরেক্ট পুরো ফুল বডি সিকোয়েন্স কাজ করা মাত্র 70 টাকা।
পাগল করে দিছে ভাই। ওরে ভাই, ফুল বডির মধ্যে কাজ করা আছে এরকম। হ্যাঁ,
এই যে বোরখাগুলা মাত্র 70, এই যে বোরখাগুলো দেখতেছেন মাত্র 70। এই বোরখাগুলো কত জানেন ভাই? মাত্র 70। এই যে দেখেন ওয়ান পিস 70, ওয়ান পিস 70, one piece 70, one piece 70, বোরখা 70, বোরখা 70। ভাই হে একটা আমার ধামাকা আছে, আবার ধামাকা ভাই, মাই চাষিদের জন্য শাড়ি, ভাই চাষিদের জন্য শাড়ি ভাই।
আবার কি ভাই, ও তো মাথা খারাপ করে দিবেন আজকে। শাড়ি কালেকশন।
এই যে শাড়িগুলা, এই যে আমি দেখাই দিই শাড়ির কালার ভাই, এই যে শাড়ির কালার দেখাই দিই ভাই।
ওরে ভাই, আচ্ছা, তো সারপ্রাইজ দিয়ে দিলেন আজকে ভাই।
ভাই এই শাড়ি কত জানেন ভাই?
কত ভাই?
আরে ভাই এনে আপনি 3 থেকে 4 হাজার টাকা দামের শাড়ি ভাই দিতেছি কত রুবেল ভাই জানেন?
ভাই সব কি আছে পানির দামে দিয়ে দিবেন নি? হ্যাঁ
রুবেল ভাই কত দিতেছি ভাই?
ভাই, কত ভাই? এটার দাম অনেক বেশি ভাই।
ভাই এই শাড়িটা যদি আপনি নর্মালি ভাবে কিনতে যান 1000-1200 টাকা লাগবো। আমি রুবেল ভাই সেটা দিতেছি না, 1200 থেকে 1000 টাকা বাদ, মাত্র 200 টাকা ভাই।
কত দিবেন আজকে? 200। কথা কোন কি ভাই এটা?
এই শাড়িটা মাত্র 200 টাকা ভাই। ভাই শাড়ি দেখেন এই যে কাজ, ওরে ভাই কাজ কাজ দেখেন ভাই, কত ভাই জানেন ভাই?
আরে ভাই রে, এটার দাম দুটো বেশি না ভাই?
এটাও 200, এটাও 200 ভাই।
এটা 200।
এই যে 200 ভাই, যে ভাইয়া নিব 20 পিস শাড়ি নিতে হবো, নিচের পক্ষে মিনিমাম 20 পিস শাড়ি নিতে হবো ভাই পাইকারি।
সারছে আমারে। মিনিমাম 20 পিস নিতে হবে, তাহলে পাইকারিতে পাবে এটা। ওকে
এটা 20 পিস, ওটা 20 পিস, ওটা 20 পিস, এভাবে মিলে 100 পিস নিতে পারবো। এই শাড়িটাও 200 টাকা।
ওকে,
শাড়ি দেখছেন ভাই? এই যে শাড়ি, এই দেখেন কালার, শাড়ি কালার দেখেন ভাই, এই দেখেন কালার ভাই শাড়ি, এই দেখেন কালারের ভাই কালার, এই যে ভাই কালারের ভাই কালার, এই যে ভাই কালারের কালার, কালারের কালার, কালারের কোনো শেষ নাই শাড়ি। মাত্র কত ভাই জানেন? 200। এই যে আমার বইনগর লেগে গেঞ্জি 3 সাইজ, ছোট মাঝারো ড্যাম সাইজ 90 টাকা, মিডিয়ামটা 95 টাকা, ড্যাম সাইজ হলো 100 টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন ওয়ান পিস, আরে ভাই এই যে ওয়ান পিস, ও ভাই ওয়ান এর কত জানেন ভাই?
ওরে ভাই কত সুন্দর। কত ভাই?
মাত্র 180 টাকা।
180 টাকা,
ভিউ নেন ভাই, একবারে ইনটেক কালেকশন ভাই, শোরুমের জন্য, শোরুমের জন্য কত ভাই জানেন?
একদমই ইনটেক নিউ কালেকশন এটা। কত?
180 টাকা ভাই।
180। ওকে,
কালার দেখেন ভাই, ভাই কত জানেন ভাই?
180 টাকা। এবং কি ভাই সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা মাত্র 180 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই আরেক হলুদ পরি, কত ভাই জানেন ওয়ান পিস?
কত ভাই এটা?
মাত্র 180 টাকা, 180 সিকোয়েন্সের কাজ করা ভাই।
এটা 180। আচ্ছা,
এবং কি ভাই জানেন এটার লগে কিন্তু টু পিস আছে, কিন্তু ওয়ান পিসের পেরিটা আমি দেখাই দেই।
টু পিসের কালেকশন আছে। আচ্ছা,
এই যে পেরি পেরি মাল থাকবো ভাই, কথা বোঝেন, রিসু করা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পেরি পেরি মাল থাকবো রিসু করা, একবার ইনটেক শোরুম কালেকশন ভাই, মাত্র 180, সিকোয়েন্সের কাজ করা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা ভাই, ঠিক আছে ভাই, মাত্র 250 টাকা ভাই।
হুম, 250 টাকা টু পিস।
ভাই অল কেরানীগঞ্জ না, অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সবাই বেচে 300 টাকা পাইকারি।
আচ্ছা,
আমি পাইকারি এই অনলাইন রুবেল ভাই দিতেছি কত জানেন ভাই? 250 টাকা, 250 টাকা টু পিস, 250।
250।
এরকম সেট ম্যাচিং 250। এগুলো জামা, এই হলো পায়জামা।
জামার পাজামা নাকি? আচ্ছা, হুম, 250।
কথা বলছেন কত ভাই জানেন? 250। এই যেরকম কালার, 6টা করে রিসু করা থাকবো, 6টা করে একবার ইনটেক শোরুম কালেকশন ভাই, two piece, colour by colour, colour by colour.
আচ্ছা,
এই যে রিসু করা মাল, কালার বাই কালার, টু পিস, কত ভাই জানেন?
হ্যাঁ,
250। হ্যাঁ ভাই, যে পেডি পেডি গেঞ্জি থাকবো ভাই, এই যে পেডি পেডি গেঞ্জি, ধামাকার উপর ধামাকা, পেডি পেডি গেঞ্জি শোরুম কালেকশন ভাই, নিউ ব্যান্ড, একবার ইনটেক নিউ ব্যান্ড।
হুম, একদম ইনটেক। আচ্ছা
এটা লোক আপনার 6টা করে কালার থাকবো, 12টা করে বান্ডেল।
আচ্ছা, কত ভাই?
এটা কত ভাই জানেন? মাত্র 100, মাত্র 100।
মাত্র 100।
এই কলার শোরুম কালেকশন, এই যে কলার গেঞ্জিটা মাত্র 100, এই যে কলার গেঞ্জিটা মাত্র 100।
একদমই ইনটেক শোরুম কালেকশন এগুলা। হুম হুম, আচ্ছা,
এই যে আবার আছে ভাই, আর একটু কম রয়েছে, অনেক বাইরে কবে একটু কমে নাই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
শোরুম কালেকশন, একবার ইনটেক নিউ মাল।
আচ্ছা,
আটে বাজারে মেলা গুঞ্জে দোকানে শোরুমে যে কোনো জায়গায় বেচবো ভাই, সব জায়গায় বেচতে পারবো ওই মাল, সব জায়গায়।
ওকে,
এই যে কলার গেঞ্জিটা মাত্র 80, একবার ইনটেক শোরুম কালেকশন 60।
হুম,
কথা বুঝেন ভাই? কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 140, মাত্র 140।
140। আচ্ছা,
এই দেন কালেকশনের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই। যদি কোনো ভাই চায় এক কালার, এক কালার আছে ভাই, এই যে এক কালার আছে, দেখছেন, এক কালার আছে।
এক কালার আছে
এর বাদে আমার কাছে কি আছে ভাই জানেন?
ভাই। এটা কি বের করছেন ভাই?
লুঙ্গি, লুঙ্গি ভাই, লুঙ্গি। এই যে লুঙ্গি, হ্যাঁ ভাই লুঙ্গি, লুঙ্গিরও ভাই ধামাকা চলবো, ধামাকার উপর ধামাকা চলবো লুঙ্গি।
লুঙ্গি। আচ্ছা, মানে আছে কোনো কিছু বাদ রাখেননি আজকে ভাই?
বাদ ভাই একের সাথে নিচে ভাই সব বললাম না, সব আছে।
হ্যাঁ, সব কিছু।
এই যে লুঙ্গিটা কত ভাই জানেন?
কত ভাইয়া?
পিওর সুতি, রং কস 100% গ্যারান্টি ভাই।
কত হাতের এটা?
এটা হলো আপনার ডাইরেক্ট 6 হাত, ডাইরেক্ট 6 হাত ভাই।
6 হাতের।
এই লুঙ্গিটা কত দাম জানেন ভাই?
কত আছে ভাই?
আপনি অল বাংলাদেশ চ্যালেঞ্জ, সব জায়গায় বেচে এই লুঙ্গিটা কত জানেন ভাই? 280 টাকা, 300 টাকা পাইকারি।
আচ্ছা,
এই অনলাইন রুবেল ভাই কাছে মাত্র 200 টাকা পাইকারি, মাত্র 200 টাকা পাইকারি, 6 হাতের লুঙ্গি 200 টাকা পাইকারি।
মাত্র 200। 6 হাতের লুঙ্গি 200 টাকা।
এরকম লুঙ্গি মনে করেন যে পেটি পেটি লুঙ্গি থাকবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই স্যাম্পল এগুলা।
আপনার আগের ভিডিওতে লুঙ্গি দিয়েছি ভাই, আমার তো গোডাউন খালি করছে, আমারও সহ খালি করেছে, এখন মাল আইতাছে, শোরুম ভরে যাবো, সমস্যা নেই।
এখনো খালি হয়ে যাবেন কেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। গামছা ভাই আপনি ধরেন ভাই, কিছু বাদ নাই, আপনি ধরেন ভাই, আপনার দেখেন ডাইরেক্ট ভাই শাড়ি শাড়ি বুঝেন।
আরে ভাই, আচ্ছা বাদ রাখেন না কিছু আজকে ভাই। দেখি তো ভাই, অনেক বড় যাইতেছে ভাই। ওরে ভাই, এটা তো পুরোটা শাড়ি। আরে ভাই
এই গামছা কত জানেন ভাই?
কত ভাই?
আরে ভাই 60 টাকা তো শুরু, 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ আরে ভাই ঠিকই কোন আপনার এটা।
পাঁচ হাতি গামছা ভাই কত জানেন এটা?
কত
এটা হলো 80 টাকা ভাই। ভাই এই যে 3.5 হাত গামছাটা ভাই কত জানেন?
কত ভাই?
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা। তাহলে গামছা 60 টাকাতে স্টার্ট
গামছা 60 টাকা থেকে শুরু, বড়টা 80 টাকা, আর 3.5 হাতের ডায়লগ 60 টাকা।
শুরু। আচ্ছা হ্যাঁ, 60 টাকা।
ড্রপ শোল্ডার এরকম 12টা করে পেরে যাবে, একটা ভিতর দুইটা করে থাকবো ভাই, বুঝলেন? ড্রপ শোল্ডার কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 130 টাকা ড্রপ শোল্ডার ভাই।
130 টাকা ড্রপ শোল্ডার দিচ্ছেন আপনারা।
এবার আরেকটা আছে ভাই বোনেদের জন্য থ্রি পিস, থ্রি পিস।
আবার থ্রি পিস আছে।
এই যে দেন থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, ওড়না জামা সালোয়ার তিনটা পুরো এই সুতি, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা, 350 টাকা থ্রি পিস। কামড়া করছেন কি ভাই?
একই সাথে নিচে এই রুবেল ভাই সবাই দিয়ে রাখতেছে ভাই। সব ভাইরা পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ অল্প দেখে ভিডিও শেষ করে দিবেন না, দেখবেন রুবেল ভাইয়ের কাছে কি আছে ইনশাল্লাহ অবশ্যই।
মানে একটু যে ভিডিওটা দেখলে সবকিছুর ধারণা নিতে পারবে সবাই।
আর এমনকি যে ভাইরা আসবেন আসতে হবে না, যদি না আসতে পারেন ভয় মনের ভিতরে, তাহলে ঘরে বসেই মাল নিবেন। আর যে ভাইরা আসতে পারবেন মাল নেন না নেন, রুবেল ভাই দোকানে এসে এক কাপ চা খাইবেন, চার দাওয়াত রইলো, রুবেল ভাই মালটি ঘুরে দেখা যাবেন, যদি পছন্দ হয় মাল নিবেন, পছন্দ না হলে লওয়ার দরকার নেই, এক কাপ চা খাই যাবেন রুবেল ভাইয়ের কাছে।